শুক্রের বরপুত্র এই তারিখগুলিতে জন্মানো পুরুষরা মেয়েদের দেন চরম সুখ। শুক্রের কৃপা থাকলে স্ত্রীকে চরম সুখ দিতে পারেন স্বামী। কয়েকটি তারিখে জন্মানো ব্যক্তিরা পান সেই কৃপা। সংখ্যাতত্ত্বে 1 থেকে 9 পর্যন্ত মূল্যাঙ্ক রয়েছে। সংখ্যাতত্ত্বে প্রেম, পেশা, স্বাস্থ্য, ব্যবসা, সম্পদ, শিক্ষা ও বিয়ের গণনা হয়। শুক্র সদয় হলে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন, দারিদ্র দুঃখ কষ্ট থাকে না। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান মাসের 3টি তারিখে জন্মানো ব্যক্তিরা। জীবনে খুব বেশি আর্থিক সমস্যায় পড়তে হয় না তাদের। চলুন জেনে নেওয়া যাক সেই তারিখগুলি কী কী। সংখ্যাতত্ত্ব অনুসারে 6 মূল্যাঙ্কের অধিপতি শুক্র। শুক্র প্রেম, বিলাসিতা, সম্পদ এবং সৌন্দর্যের গ্রহ। দেবী লক্ষ্মীরও খুব প্রিয়। মাসের 6, 14 এবং 24 তারিখে জন্মগ্রহণকারীরা পান লক্ষ্মীর কৃপা। প্রেম জীবনও হয় খুব রোমান্টিক। এই তারিখের লোকেরা খুব ভাগ্যবান। এই তারিখে জন্মগ্রহণকারীদের জীবনে অর্থের অভাব হয় না। শুধু তাই নয়, তাদের প্রেম জীবনও খুব রোমান্টিক এবং সুখে ভরপুর হয়। এই ধরনের পুরুষ স্ত্রীকে সুখে রাখেন, সংসারও খুব সুন্দর হয়। বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করেন এরা। এই ব্যক্তিদের সারা জীবন অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। তোমার জন্ম তারিখ কি অবশ্যই কমেন্টে জানিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।